আসসালামু আলাইকুম ভিউয়ার, sell Ghor BD থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদি হাসান। আজকে আপনাদের জন্য দেখেন কিছু প্রোডাক্ট ডিসপ্লে করেছি। তো ফিলিপস ব্র্যান্ড এবং সোয়ানের 14 পিসের কুকিং সেট ডিসপ্লে করেছি। তো প্রত্যেকটা ফিচার আমি এক এক করে দেখাবো। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এখানে যে চুলাটা রেখেছি, তো এরপরে 14 পিস রেখেছি। এটা রাখার কারণ আমরা অনেক সময় এরকম ইন্ডাকশন চুলার সাথে আপনারা পাতিল চান, ইন্ডাকশন বেস হলো, তো সেই রকম সমস্যার সমাধানের জন্য আমি এই পিসগুলো রেখেছি। তো প্রত্যেকটাই দেখাবো। প্রথমে আমি এর যে ফিলিপসের বক্স রয়েছে, ফিলিপস এখানে থেকে শুরু করি। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু ফিলিপস ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা brand, induction cooker, Viva collection. এটার ওয়াট যেটা 2100 ওয়াট, 2100 ওয়াট পাওয়ারফুল। আর এটা কিন্তু সেন্সর টাচ গ্লাস প্যানেল রয়েছে। তো আমি এটা দেখাই দিব এর ডিজাইনটা। তো আসেন এখন আমি আমরা সরাসরি একটু চুলার ডিজাইনটা একটু দেখাই। চমৎকার একটা ডিজাইন দেখেন, উপরে ব্ল্যাক কালার একটা সুন্দর টেম্পার গ্লাস দেওয়া রয়েছে। আর এটা কিন্তু অনেকগুলো ফাংশন রয়েছে। তো আমি ফাংশনগুলো আপনাদেরকে চালাই চালাই দেখাবো। এরপরে দেখেন শেপটা দেখেন, আউটসাইডে কিন্তু দেখেন হোয়াইট কালারের একটা শেপ দিয়েছে। আর এটা কিন্তু পা সিস্টেম, এটা হাইটটা কিন্তু অনেক অনেক ভালো করেছে, যাতে এটা কিন্তু ফ্রিলি কিন্তু এটা যে কয়েল কুলিং ফ্যান রয়েছে, এই ফ্যানটা কিন্তু একদম ফ্রিলি কিন্তু বাতাসটা নিতে পারবে ভিউয়ার্স। তো এটার মডেল নাম্বারটা দেখেন এখানে লেখা আছে, দেখেন ফিলিপস, এখানে ফিলিপস লেখা রয়েছে, মডেল নাম্বার HD4938। আমি একটু উল্টা করে ধরছি, দেখেন HD4938, এটা হলো মডেল। আর ওয়াট এখানে লেখা আছে 2100 ওয়াট ভিউয়ার্স। তো আপনারা যারা নেবেন অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন, অথবা এরকম একটা স্ক্রিনশট দিবেন। আপনারা এরকম একটা স্ক্রিনশট দিবেন যাতে আমরা বুঝতে পারি যে আপনি এটা নিতে চাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আমি এই প্রোডাক্টের যে ফাংশনগুলো রয়েছে আমি আপনাদেরকে চালাই দেখাবো। তো দেখেন আমি যে পটগুলো রেখেছি এখানে, এগুলো কিন্তু ইন্ডাকশন বেস। তো এরকম নন স্টিকি যারা ইউজ করেন, অনেক নন স্টিকিতে কিন্তু ইন্ডাকশন কিন্তু সাপোর্টেড না। তো এটাতে কিন্তু এইরকম বেসটা রয়েছে, তো তারা কিন্তু এটাতে ইন্ডাকশনও চালাতে পারবেন। তো আমি বড় যে পটটা এটা দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই এটা চালায়া। আমি এখানে পানি রেখেছি। তো আমি এই যে সার্কেলটা রয়েছে এই সার্কেলের ওপর রাখলাম। তো এটা যখন আপনি দিবেন অবশ্যই যখন খাবার দিবেন এর তলা যেন শুকনা থাকে। এটা আপনারা যেহেতু আপনার চুলা, আপনাকে কিন্তু যত্ন নিতে হবে। তো এটা শুকনো অবস্থায় এখানে দিবেন। তো দেওয়ার পরে আমি এর প্লাগটা একটু দেখাই ভিউয়ার্স। দেখেন অনেক মোটা একটা তার দিয়েছে এটার পাওয়ার কেবলটা। আর এটার পিনটা দেখেন অনেকটা মোটা, এটা কিন্তু দেখেন 16 এম্পিয়ারের একটা প্লাগ। তো এটা কিন্তু মোটা, আমরা সচরাচর এসিতে যেগুলো ইউজ করি সেই রকম কিন্তু, যেহেতু এটা কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু এই প্রোডাক্টটি তৈরি হয়, এটা যে শুধু বাংলাদেশে আসে এমনটা না, এটা কিন্তু বিভিন্ন কান্ট্রিতে যায়। তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের যদিও এটা অ্যাভেলেবেল থাকে না সব সময়, এটা কিন্তু আপনারা কনভার্টার চালাতে পারবেন একদম ইজি, যারা এসি চালান তারা জানেন। এটা ইনভার্টার দিয়ে চালাবেন অথবা একটা লাইন টেনে নেবেন, যাতে করে আপনার এই চুলাটা যাতে একদম ভালোভাবে পাওয়ার পায় সেরকম করে নেবেন। এরকম করে নিলে চুলাটা কিন্তু বহু বছর ইউজ করছে। দেখেন আমি লাইন দিয়েছি, ঢাকনাটা দিয়ে দিই। তো লাইন দিয়েছি, দেখেন এখানে একটা ইন্ডিকেটর ব্যাটারি কিন্তু লাফাচ্ছে, দেখেন। তো আমি এখানে অন করে দিই, তো অন করে দেওয়াতে ডিসপ্লে দেখেন লাফাচ্ছে কিন্তু। তো আমি ম্যানুয়ালি দেই, ম্যানুয়ালি দিলে এটা হবে কি, এটা এখানে দেখেন অনেকগুলো ফাংশন রয়েছে, গ্রেভি রয়েছে, রুটি রয়েছে, মিল্ক রয়েছে, এই ধরনের অনেক ফাংশন রয়েছে। এগুলোতে আপনি দিলে অটো টাইম নেবে। এবং তো দেখেন আমি ম্যানুয়ালি দিলাম, ম্যানুয়ালি দেওয়াতে এটা কিন্তু ফার্স্ট যে ওয়াটটা নিবে সেটা কিন্তু 1000 ওয়াট।
অটো হিট নিবে।
আর এখানে কিন্তু টাইমার দেখাচ্ছে, এটা কিন্তু 2 ঘন্টা টাইম নিয়েছে। এই পাশে 2 ঘন্টা, এটা হলো আওয়ার, আর যেটা লাফাচ্ছে এটা হলো সেকেন্ড, আর এই পাশে হলো মিনিট। তো আপনারা চাইলে এটা মিনিট কম বেশি করে নিতে পারবেন। তো যারা ম্যানুয়ালি চালাবেন মিনিটটা বেশি রাখবেন, যাতে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনার রান্নাটা হয়ে যাওয়ার পরে আপনারা <clears throat> বন্ধ করে দিয়ে আপনি কিন্তু আপনার খাবারটা তৈরি হয়ে গেলে এটা বন্ধ করে দিতে পারেন। তো আমি এখন ওয়াট যদি বাড়াই তাহলে এই যে এই পাশে প্লাস চিহ্ন চাপবেন, এই যে প্লাস চিহ্নটা দেখেন 1000 থেকে কিন্তু 1200-তে আসছে, 1200, 1400, 1600, 1800, 2100, 2100। এখন উপরে কিন্তু টেম্পারেচারও দেওয়া আছে 270 ডিগ্রি সেলসিয়াসে এটা আপনারা টেম্পারেচার পাবেন। দেখেন এটা এত দ্রুত কাজ হয় এই সব ইন্ডাকশন চুলাতে। তো এইসব যে ইন্ডাকশন চুলাতে কিন্তু আপনার শুধু খাবারটা গরম হবে, এর আশেপাশে কিন্তু কোনো গরম হবে না, আশেপাশে কোনো গরম হবে না, খাবারটা গরম। আমি দেখেন এটা কিন্তু গরম হয়েছে, আমি পরীক্ষামূলকভাবে একটা টিস্যু দিয়ে দেখাই, দেখেন আপনারা। তো ভিউয়ার্স দেখেন আমি এই গ্লাসের ওপরে যেখানে আমার সার্কেলটা রয়েছে এর ওপর টিস্যুটা রাখলাম, রেখে এর ওপর পাতিলটা রাখলাম। আপনাদেরকে দেখাবো কেন টিস্যুটা দিলাম। তো এই যে ম্যানুয়ালে আমি দিলাম, সরি অন করলাম, ম্যানুয়ালে দিলাম। তো আমি একটু ওয়াটটা বাড়াই নেই একটু, তো 1800 ওয়াটেই রাখলাম। দেখেন আমি একটু দেখাই, পানিটা কিন্তু আমার অলরেডি আবার গরম হওয়া শুরু করছে, দেখেন। তো এটা দেওয়ার কারণ হলো কি, আমরা যে চুলাগুলো ইউজ করি, ধরেন ইনফ্রারেড যে চুলাগুলো ইউজ করি, এগুলো কিন্তু অনেক ওপরে কিন্তু হিটটা ওঠে। তো এটা ম্যাগনেটিক সিস্টেম। তো আমি একটু উঠাই দেখাই। তো দেখেন আমি ওঠানোর সাথে কিন্তু আমার চুলাটাও কিন্তু অফ হয়ে গেছে, যে একটা সিগন্যাল দিচ্ছে। আর দেখেন টিস্যুটা কিন্তু কোনো ক্ষতি হয় নাই, একদম আগের মতোই আছে। তো এটা হলো আপনার যদি চান যে আমার রুমটাতে কোনো গরম হবে না, শুধু খাবারটা গরম চাই, তো তারা কিন্তু ইন্ডাকশনগুলো নিতে পারেন। এতে করে আপনার রুম গরম হবে না, শুধু আপনার খাবারটা কিন্তু এটাতে রান্না খাবারের যে টেম্পারেচার এটা শুধু আপনারা পাইবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি চুলাটা সম্পর্কে আপনারা ডিটেইলস বুঝতে পেরেছেন। তো এটার ব্যবহার বিধিটা একটু বলে দিই। এটা কিন্তু আপনারা যখন খাবার তুলে দিবেন এরকম পট, তখন অবশ্যই নিচে ভেজা রেখে এটা তুলবেন না। আর খাবার যখন রান্না করবেন তখন এটা অনেক ধরেন ডাল রান্না করছেন, ডাল ছিটে পড়লো বা ভাতের মার পড়তেছে, এতে করে কিন্তু কোনো সমস্যা নেই। আপনারা যখন রান্না শেষ হবে, এটা যখন টেম্পারেচার মানে যখন ঠান্ডা হবে তখন আপনারা আবার টিস্যু অথবা শুকনা কাপড় দিয়ে মুছে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, আবার আগের মতো হয়ে যাবে। আরেকটা বিষয়, এটা আপনারা অবশ্যই মানবেন, এই যে পিছনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই ফ্যানটা যখন আপনার রান্না শেষ হয়ে যাবে জাস্ট এখানে অফ করে দিবেন, এখানে অফ করে দিবেন। অফ করার পরেও ফ্যানটা দেখবেন যে চলতেছে, কিছুক্ষণ 5 মিনিট বা 10 মিনিট চলতেছে। তো আপনারা রান্না হওয়ার সাথে এই প্লাগটা আউট করবেন না, আগে এই ফ্যানটা অটো যখন অফ হবে তখন আপনারা চুলাটা তখন এটা খুলতেও পারেন অথবা না খুললেও কোনো সমস্যা নেই। এটা আপনারা অবশ্যই মানবেন, যাতে করে আপনার এই চুলার যে সার্কিটগুলো রয়েছে এটা কিন্তু ওই যে কুলিং ফ্যানটা এটা কিন্তু নির্দিষ্ট টেম্পারেচারে এনে তারপরে বন্ধ করে দেবে। এতে করে আপনার চুলাটা কিন্তু দীর্ঘ বছর ইউজ করতে পারবেন যদি আপনারা এইভাবে মানেন আর কি। আর ভিউয়ার্স, এখন বিদ্যুৎ বিলের হিসাবটা দেই। এই চুলাটা আপনারা যদি মাসিক হিসাবটা দিচ্ছি, তো আপনারা যদি এক ঘন্টায় যদি 1000 ওয়াটে 1 ঘন্টা চালান তাহলে কিন্তু 1 ইউনিট বিল আসে। এটা আপনারা সকলে জানেন। 1 ইউনিট বিল বিভিন্ন জায়গায় বিভিন্ন, কমার্শিয়ালি একরকম, বাসা বাড়িতে একরকম। তো আমি সর্বোচ্চ আমার এক্সপিরিয়েন্স থেকে হিসাব দিচ্ছি। তো 3 বেলা যদি আপনারা রান্না করেন খুব জোরে 600 থেকে 700 টাকা কিন্তু বিল আসে মাসে। তো সেক্ষেত্রে যারা গ্যাস সিলিন্ডার ইউজ করেন, একটা গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু প্রায় 1500 টাকা। তো সেক্ষেত্রে আপনি কিন্তু 6 থেকে 700 টাকায় কিন্তু আপনি কিন্তু আপনার মাস পার দিতে পারতেছেন। একটা সিলিন্ডার কিন্তু তাও এক মাস যায় না, অনেক সময় 18 দিন 20 দিনের মতো যায়। তো আপনি এটা হিসাব করেন, এটা আপনার মাসে বা বছরে আপনার কত টাকা সাশ্রয় করে দিবে এইরকম একটা ইলেকট্রিক চুলা যদি নেন। আপনার গ্যাসের চেয়েও কিন্তু অনেক মানে অর্ধেক আর কি সাশ্রয় হবে। তো আপনি হিসাব করে দেখেন এটা বছরে কত টাকা আপনার সাশ্রয় হবে। তো অবশ্যই আপনারা এই ইন্ডাকশন চুলাটা নেবেন, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই চুলাটার সাথে আপনারা কোম্পানি থেকে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যদিও এইরকম কোয়ালিটিফুল চুলাতে এইরকম ওয়ারেন্টি প্রয়োজন হয় না, কারণ আমরা এটা বহু বছর ধরে বিক্রি করি, আমাদের এক্সপিরিয়েন্স আছে। এই চুলাটার আমাদের কোনো সার্ভিসিংয়ের কোনো ঝামেলা নিতে হয় না, খুবই সুন্দর, যে কাস্টমার ফিডব্যাকও অনেক ভালো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই যে এখন আমি এখানে 14 পিস রেখেছি, এটাতে আসি, দেখেন খুবই লাক্সারিয়াস টাইপের 14 পিসের একটা সেট। এটা নিলে আপনারা বাসা বাড়িতে সব ধরনের রান্না, ধরেন আপনি 2-3 জনের রান্না করেন এমনও পট রয়েছে, অথবা আপনার বাসায় গেস্ট আসছে, অনেক ধরেন পোলাও বা বিরিয়ানি মাংস রান্না করতে হবে, সেই ধরনের পটও রয়েছে। আমি প্রত্যেকটাই ডিটেলসে এমনি দেখাচ্ছি। প্রথমে এটার যে বক্সটা, একটু বক্সটা দেখাই। দেখেন বক্সে এই যে এগুলো আছে, এগুলো আমি ডিসপ্লে করেছি, এগুলো আমি একটা একটা করে দেখাবো। এটা কিন্তু সোয়ান হোমসের দেখেন লোগো রয়েছে, এটা কিন্তু খোদাই করে দেওয়া আছে প্রত্যেকটা ইয়েতে, কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো ডুপ্লিকেট হওয়ার কোনো পসিবিলিটি নাই। এটা কিন্তু জার্মান কোয়ালিটি। তো এখানে 14 পিস এর ডিটেলসটা কোনটার কত সাইজ আমি একটু বলি, আমি তারপরে একটু দেখে দেবো। এক পিস আছে 18 পিস সসপ্যান, এক পিস 20 cm casserole পাবেন। তো এক পিস 24 cm casserole পাবেন, 28 cm casserole পাবেন, 28 cm shallow casserole পাবেন, 28 cm এর ফ্রাই প্যান পাবেন, 36 cm এর গ্রিল প্যান পাবেন এবং 2 পিস কুকিং ইউটেন্সিলস পাবেন। তো এটা আমি দেখাই দিই এখন, দেখেন ভিউয়ার্স। তো প্রথমে আমি এই দিক থেকে শুরু করি। দেখেন এটা ট্রান্সপারেন্ট একটা গ্লাস দিয়েছে সুন্দর, এটাতেও দেখেন লোগো দেওয়া রয়েছে, এটা দেখেন সোয়ান হোমসের লোগো দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু বক্সে কিন্তু এগুলো মানে খোলা থাকবে, আপনাকে লাগাই নিতে হবে। প্রত্যেকটা অ্যাক্সেসরিজ দিয়ে দেবো যারা অর্ডার করবেন। আর দেখেন পটের কোয়ালিটিটা দেখেন অনেকটা মোটা, নন স্টিকি, আর এগুলো কিন্তু খুবই উন্নত কোয়ালিটির। আর এখানে দেখেন লেখা রয়েছে, এটা কিন্তু 24 cm এর একটা ক্যাসরেল, 24 cm এর। এটাতে আপনারা বিরিয়ানি রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন। আর এটা তো কিন্তু দেখেন ইন্ডাকশন বেস রয়েছে, এখানেও কিন্তু দেখেন সোয়ানের লোগো দেওয়া রয়েছে, একদম খোদাই করে লোগো দেওয়া রয়েছে, সোয়ান হোমস লেখা রয়েছে। তো ভিউয়ার্স, এটার ধরার সিস্টেমটা কিন্তু সুন্দর, একদম ইয়ে সিস্টেম। এটার সাথে কিন্তু ধরার সিস্টেমগুলো দিয়ে দিয়েছে, আপনাকে বাইরে থেকে কিছু কিনতে হবে না। দেখেন এটা কিন্তু জার্মান টেকনোলজি, এখানে রয়েছে জার্মান টেকনোলজি। তো এটা গেল হলো 24 cm casserole. আর আমি যেটা রেখেছি এটা হলো 28 cm এর, অনেক বড়। দেখেন আপনাদের যাদের বড় ধরেন বাসায় গেস্ট রয়েছে, তখন কিন্তু আপনারা আবার এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু 28 cm এর অনেক রান্না করতে, এটাতে পানি দিয়ে রাখছে। এটা কিন্তু লোগো দেওয়া রয়েছে সোয়ানের লোগো দেওয়া আছে, পিছনেও কিন্তু এটারও কিন্তু এটা আমি দেখাইছি। তো এরপরে এটার সাথে কিন্তু 28 cm এর একটা ফ্রাই প্যান পাচ্ছেন। তো এখানে যে ঢাকনা, এই যে এটাও কিন্তু 28 cm, 28 cm এর স্যালো ক্যাসরেল। তো এই ঢাকনাটাও কিন্তু এটাতে ইউজ করতে পারবেন, এটাতে ইউজ করতে পারবেন, এই যে এটাতে এই ফ্রাই প্যানও ইউজ করতে পারবেন। চাইলে আপনারা এটাও ইউজ করতে পারবেন, এটাতে সেম সাইজ।
তো এটা ধরার সিস্টেমটাও রয়েছে। আর এটা কিন্তু যে হাতাটা দিয়েছে এটাও কিন্তু ম্যাটেরিয়ালস দেখেন, এটাও কিন্তু একদম উন্নত কোয়ালিটির। দেখেন পিছনেও কিন্তু লোগো দেওয়া রয়েছে। আর এরপরে দেখেন আরেকটা 18 cm এর একটা সসপ্যান দিয়েছে। এটাতে আপনারা দুধ গরম করতে পারবেন, ডাল করতে পারবেন, এই ধরনের খাবারগুলো তো আপনারা জানেন কোনটাতে কোনটা, আমার চেয়ে ভালো জানেন যারা ইউজ করেন। এখানেও লোগো দেওয়া রয়েছে, এটা কিন্তু 18 cm এর। এরপরে দেখেন 20 cm এর একটা ক্যাসেরোল, এই যে এটা হলো 20 cm এর, এটারও কিন্তু হাতার সিস্টেমটা সুন্দর। আর এগুলো মোটা, অনেক মোটা, দীর্ঘ বছর ইউজ করবেন কোনো সমস্যা নেই। এখানে জার্মান টেকনোলজি লেখা রয়েছে পেছনে, এই যে এটাও কিন্তু আপনারা ইন্ডাকশনে ইউজ করতে পারবেন। এরপরে খুবই চমৎকার একটা ইয়ে দিয়েছে, 36 cm এর গ্রিল প্যান দিয়েছে। দেখেন এটা কিন্তু 36 cm, 36 cm অনেকটা মজবুত এবং হার্ডি, আর ধরা সিস্টেমটা কিন্তু সুন্দর, জার্মান টেকনোলজি। তো এটাতে আপনারা গ্রিল করতে পারবেন। তো এটাও কিন্তু আপনারা ইন্ডাকশনে ইউজ করতে পারবেন। দেখেন এটাও কিন্তু লোগো দেওয়া রয়েছে। তো এটাতে আপনারা গ্রিল করতে পারবেন, পরাটা তৈরি করতে পারবেন, রুটি তৈরি করতে পারবেন, এই ধরনের যত গ্রিল জাতীয় খাবার, ফ্রাই জাতীয় খাবার এটাতে আপনারা করতে পারেন ভিউয়ার্স। তো এটার সাথে কি আসলে দেয় নাই, আপনার বাসায় এইরকম একটা পিস নিলে আপনাকে আশা করি কোনো কিছুই কিনতে হবে না। এর সাথে দেখেন দুইটা স্পন দিয়েছে, সিলিকন স্পন দিয়েছে, এ খুবই উন্নত কোয়ালিটি। এগুলো কিন্তু অনেক বাইরে যে স্পনগুলো রয়েছে এগুলোর অনেক কিন্তু উন্নত কোয়ালিটি, কোনো ড্যামেজ হবে না এগুলো। এটা দিয়েছে, এটাতে ধরেন দুধ যখন গরম করবেন বা ডাল তুলবেন তখন এটা ইউজ করবেন। তো এই তো আমি এখন আপনাদেরকে একটু হিসাব করে দেখাই এটা 14 পিস কীভাবে হইল। তো দেখেন এই যে এটা হলো গ্লাস লিড সহ কিন্তু একটা পিস। তো এটা এক পিস, দুই পিস, তিন, এটা একটা 4, 5, 6, 7, 8, 9, 10, 11, এই যে নিচে একটা 12 পিস আর দুইটা সিলিকন স্পন, এই হলো 14 পিস। এই হলো টোটাল 14 পিস পাবেন একদম ইনটেক বক্সে, সব কিছু দেওয়া থাকবে ইনশাল্লাহ। এইরকম একটা সেট নিলে আশা করি আর কোনো দিকে আপনাকে তাকাতে হবে না। আপনার সংসারের যত কাজ এই রকম একটা সেট আর এই চুলাটা যদি নেন তাহলে আপনার রান্না করার একদম সব কিচেনের যত প্রয়োজন সব কিন্তু এই পুরো সেটটা নিলে আপনার সমাধান হয়ে যাবে। তো আপনারা চাইলে, তো ভিউয়ার্স এখন আমি প্রাইজের বিষয়টা আসি। এই যে চুলাটা দেখতে পাচ্ছেন ফিলিপস ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার মডেল নাম্বারটা আমি আরেকবার বলি। মডেল নাম্বার হলো HD 4938। এই মডেলটার প্রাইস দিচ্ছি 8800 টাকা। তো ভিউয়ার্স এই মডেলটার প্রাইস দিচ্ছি 8800 টাকা। 8800 টাকায় এই চুলাটা পাচ্ছেন।
একদম চ্যালেঞ্জিং একটা রেট। এই মডেল নাম্বার দিয়ে আমরা সার্চ দিয়ে দেখতে পারেন, প্রাইসটা যাচাই করতে পারেন। ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিয়েছি, আপনারা এটা মার্কেটে প্রাইসটা দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। আর এই যে সোয়ানের যে 14 পিসের সেটটা, এই যে 14 পিসের এই সেটটা আমরা প্রাইস দিচ্ছি 9600 টাকা। 9600 টাকায় এই 14 পিসের খুবই উন্নত কোয়ালিটির এই 14 পিসের এই সেটটা আপনারা পাচ্ছেন 9600 টাকা। খুবই চমৎকার একটা প্রাইস দিয়েছি, যাতে আপনারা একদম গ্রাম পর্যায় পর্যন্ত এটা নিতে পারেন, সবাই যেন নিতে পারেন, যাতে করে আপনাদের বিদ্যুৎ বিলের যে সাশ্রয়টা এটাও যেন হয়, অথবা এরকম একটা 14 পিস নিলে আপনার কিন্তু বাসায় অন্য ধরনের আর কোনো পট কেনা লাগতেছে না, একটা হলে আপনার সব কমপ্লিট। তো এটা নিলে কিন্তু আপনার টাকার কোনো অপচয় হচ্ছে না, আপনি কিন্তু সব ধরনের কাজটা এটা দিয়ে করতে পারতেছেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এই সেটটা আলাদাভাবে নিতে পারেন, অথবা প্যাকেজ সিস্টেমে এই পুরো সেটটা নিতে পারেন, অথবা চুলাটা আপনারা নিতে পারেন। তো এটা আপনাদের ইচ্ছা। তবে যদি আপনারা পুরো সেটটা নেন একসাথে, যদি ঢাকার বাইরে নেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা সাশ্রয় হবে, কারণ বেশি কোয়ান্টিটি দিলে একটু ওজনের উপরে এটা আর কি ডেলিভারি চার্জটা সাশ্রয় হয়। তো আপনাদের যাদের এরকম সেট তারা কিন্তু এটা একসাথেও নিতে পারেন। আর ভিউয়ার্স, অর্ডার প্রসেসটা হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকা থাকবে এটা আমাদের ডেলিভারি ম্যান যাবে, তার হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারেন। আর আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে আমাদের ওয়্যার হাউসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে দেখে আপনারা, অথবা আমাদের শেয়ার করতে যে নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো, চাইলে আমরা লাইভ লোকেশন দেবো, আপনারা গুগল ম্যাপ দেখেও আসতে পারবেন। একদম ইজি আমাদের ওয়্যার হাউসটা। ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর এরকম নিত্য নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।